আমার নিজের কাছের বন্ধু, নিজের ক্লোজ বন্ধু, সে 550 মেয়ে দেখছে তার বিয়া করার জন্য। আমার একটা বন্ধু যদি 550 মেয়ে দেখে, একটা বউ কয়টা? বউ একটা না? এই যে আমি সরিষা ফুল দিয়ে যে হাঁটতেছি, সরিষা ক্ষেতের পাশ দিয়ে হাঁটতেছি, পরিবেশটা সুন্দর লাগতেছে না? সুন্দর লাগতেছে না? কথা বুঝতে হবে। এত সুন্দর পরিবেশ লাগতেছে। এখন আমি যদি বলি পরিবেশটা আমার কাছে সুন্দর লাগতেছে না, আমারে ভাল লাগতেছে না, আমারে মানাচ্ছে না, আমার চোখে ভাল লাগে না, ধরে না, এটা কার ব্যর্থতা? কার? আমার না? আমার চোখের ব্যর্থতা, কারণ আমার চোখের সৌন্দর্য বোঝার ক্ষমতা নাই। একটা বন্ধু, আমার একটা বন্ধু আমার একটা কাজে আমার সাথে চলে। ধরেন আমি আপনি বিয়ে করব, কয়টা মেয়ে দেখবেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা মেয়ে দেখলেই তো আমার মনে হয় যে কোমরের হাড্ডিগুলো নর্মাল হয়ে যাইবো গা, যতগুলো নাট বল্টু টাইট আছে সবগুলো তো ঢিলা হয়ে যাইবো গা। আমার বন্ধু 550 মেয়ে দেখছে। চিন্তা করি, 550 মেয়ের বাড়ি যদি ও যদি 20 টাকা করে খরচ করে, 550 গুণন 20, অনেক টাকার সংখ্যা দাঁড়ায়। সেদিকে আমি যাব না। তার চোখে ভালো লাগে না, সেটা তো তার ব্যক্তিগত দোষ না, দোষ তার চোখ। তার চোখ কেন ভালো লাগে না? এই যে প্রকৃতির মাঝে অসাধারণ রূপ, বিউটিফুল, বিউটিফুল, বিউটিফুল রূপ, অসাধারণ একটা রূপ, কি সুন্দর দেখা, ভালো লাগে। আর একটা মানুষ যখন বিয়ে করবে, একটা মেয়ে যখন দেখে 550, তখন এর চাই হতভাগা, এর চাই দুঃখজনক ঘটনা কি হতে পারে? আমার মনে হয় বাংলাদেশে যদি নোবেল বিজয়ী পুরস্কার করা হয়, তাহলে আমার বন্ধুরই করা উচিত। কথা একদম ক্লিয়ার বন্ধু, তুই রাগ করস আর তুই যাই করস, তুই আমার লগে চলস, ভালো কথা, তুই আমার লগে হাঁটস, থাকস, ভালো কথা, কিন্তু যেটা সোজা কথা এটা বলতে হবে। এই কথার মধ্যে কোনো ভেজাল রাখা যাবে না, কোনো ভেজাল রাখার কোনো সুযোগই নাই। যেখানে আমি বিয়ে করতে যাই না, আমার তো ছিল, আমার তো গেছে গা, আমারে ফালায়া গেছে গা, অন্যজনের হোয়াটসঅ্যাপ, টুইটার, ইমো সব কিছুই বন্ধ। তো এখন তো আমি তো একজন ছেলে মানুষ, আমার তো বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে না? এখন আমি যদি একটা মেয়ে যদি দেখতে যাই, সেখানে যাই, আমার বন্ধু ওই মেয়েটাও দেখে ফেলছে, ওই মেয়েটাও দেখে ফেলছে, আমি যে বিয়ে করবো ওই মেয়েটার ও দেখছে। এখন আমি যদি তারে যদি বউ বানায় যদি আমার ঘরে লইয়া আসি, সেই বউটা তো আমারে বলবে, "দেখো, ও তো আমারে দেখছে।" বললাম, "ও তোমারে দেখছে মানে?" হ্যাঁ, ও আমারে দেখতে গিয়েছিল চানাচুরের বিস্কুট লইয়া। 550 মেয়ে দেখছে, তারই মধ্যে ও একজন চানাচুর বিস্কুট লইয়া দেখতে গিয়েছিল, খরচ হবো বেশি করে। অথচ ও 550 মেয়ে দেখছে, গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির রোস্ট, গরুর কলিজা সব কিছু খায়া খায়া পরের বাড়ি খায়া, তার উদ্দেশ্য ছিল পরের বাড়ি কেমন করে খাওয়া যায়, পরের বাড়ি কেমনে গরুর গোস্ত খাওয়া যায় চানাচুর বিস্কুট লইয়া। আমার বন্ধু, তারে আমি মেনশন করে ছবিটা দিয়ে দেবো, আপনারা দেখবেন। আমার এই বন্ধু 550 মেয়ে দেখছে এলাকায়, এলাকায় কোনে, আমাদের থানা পর্যায়ে, আমাদের ইউনিয়ন পর্যায়ে, আমাদের গ্রাম পর্যায়ে এমন কোনো মেয়ে বাদ নাকি ও দেখেনি। এই গেছে চানাচুর বিস্কুট নিয়ে খায় আছে গরুর গোস্ত দিয়ে, বাড়িতে এসে কইছে মেয়ে পছন্দ হয় নাই। ওর উদ্দেশ্য ছিল কি, শুধু মেয়ের বাড়ি যায়া তার গরু গোস্ত দিয়ে খাওয়া। তো ওই যে ওর উদ্দেশ্য খাওয়ার উদ্দেশ্য ছিল, বেশ ভালো কথা। এখন আমি যদি বিয়ে যেখানেই করতে যাই, আমার লাগে যেখানে একটা মেয়ে দেখুক, ওই বিষয়টা ওইটাই দাঁড়ায়। আর বন্ধু যখন আমার লগে যায়, তখন অবজেকশন আসে, এই ছেলেই তো হের লাগে একটা মেয়ে দেখছিল, এই মেয়েটা হের দেখছিল। তো যাই হোক, আমার বন্ধু এর কাজটা অন্যায় করছে। এখন আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস দাদু সাহেব, একটা নিউজ দেখলাম, তাকে আবার নোবেল বিজয় দেওয়া হবে, তিনি আবার নোবেল বিজয় যোগ্য হয়ে গেছেন। তো উনি নোবেল বিজয় যদি যোগ্য হয়ে থাকেন, উনি অবশ্যই পাবেন। তার পাশাপাশি একটা ছেলে বিয়ে করার জন্য 550 মেয়ে দেখছে, আমার বন্ধুর নোবেল বিজয় করা উচিত। 550 মেয়ে দেখছে, বিয়ে করবি একটা, সংসার করবি একজনে লইয়া। 550, 449টা মেয়ে এসে দেখছে, যদি একটা মেয়ে এখন যদি বিয়ে করে, এই যে 449টা মেয়ে যে দেখলো, এই অধিকারটা তারে কে দিল? আমার মনে হয় নোবেল বিজয় হ্যাঁকেই দেওয়া উচিত, কারণ ইতিহাসের পাতায় এত মেয়ে কেউ সেঞ্চুরি, সেঞ্চুরি, সেঞ্চুরি করে না, না দেহে। সেঞ্চুরি হয়তো অন্যভাবে করতে পারে, কিন্তু বিয়ে করার উদ্দেশ্য সেঞ্চুরি কেউ করে নাই কা। আমি কনফার্ম, আমার দোস্তকে নোবেল বিজয় করা হোক, এইভাবেই করা হোক। ও পরের বাড়ি গরু গোস্ত খাওয়ার উদ্দেশ্য খালি মেয়ে দেখছে।